হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভাই, আমরা যারা গ্রামের মানুষ, মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছি, আমাদের জীবনটা আসলে বাইরে থেকে যতটা সহজ মনে হয়, ভিতরে ঠিক ততটাই জটিল। সকালে উঠেই ভাবি আজ একটা কিছু করতে হবে, আজ কিছু একটা বদলাতে হবে, কিন্তু দিন শেষে আবার ফিরে আসি আমরা ওই একই জায়গায়। হাজারো চিন্তা, দুশ্চিন্তা, সংসারের টানাপোড়া, ধার দেনা, অসুখ বিসুখ, পড়ার খরচ, পরিবারের আশা, মাঝখানে আমরা হারিয়ে যাই। অনেকেই ভাবে খামার করব। ভাবনা খারাপ না ভাই, খামার আসলে শুধু একটা ব্যবসা না, এটা একটা স্বপ্ন বাঁচিয়ে রাখার না। কিন্তু সমস্যা কোথায় জানেন ভাই? সমস্যা হলো আমরা স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্ন পূরণের জন্য যে শক্ত প্ল্যান লাগে সেটা করি না। আশার উপর ভর করে হাঁটি, কিন্তু মাটিতে পা রাখি না। আর এজন্যই আমাদের অনেকের খামার শুরু হয়, শেষ হয় লোনের বোঝা আর কান্নার গল্প দিয়ে। আমাদের আশেপাশে এরকম হাজারো খামারি ভাই আছেন যারা দুইটা চারটা গরু বা কেউ মুরগির খামার, কেউ হাঁসের খামার। শুরুতে কত স্বপ্ন, দুধ বিক্রি করব, টাকা আসবে, ছেলেমেয়ের পড়ার খরচ দেবো, টিনের ঘর পাল্টাবো, জমি কিনবো। স্বপ্নের অভাব নাই ভাই, কিন্তু প্ল্যানের ওইখানেই সমস্যা। আমাদের প্রতিদিনের সমস্যাকে একটু হিসাব করুন ভাই। ভোরে উঠে গরুকে খাওয়াতে হবে, মুরগির খামারে নজর দিতে হবে, তারপর বাজারে দুধ বিক্রি, আবার বাড়ির ছোট ছোট কাজ, মাঝখানে রোগে পড়ে গরু, কখনো খাবারের দাম বাড়ে, কখনো হাটের দুধের দাম পড়ে যায়, কখনো হঠাৎ রোগে পুরো খামার তছনছ হয়ে যায়। এই বাস্তবতায় দাঁড়িয়ে শুধু আশা করলে কি ভাই চলবে? চলবে না। এখানে দরকার বাস্তবতা মেনে একটা সঠিক প্ল্যান। আপনি যদি খামারে লাভ করতে চান, জীবনের এই কঠিন বাস্তবতায় বাঁচতে চান, তাহলে প্রথমে মাথায় ঢুকিয়ে নিন, আশা একা কিছু করে না, কাজ আর প্ল্যান মিলে স্বপ্ন পূরণ হয়। একটা বাস্তব গল্প বলি ভাই। আমাদের পাশের গ্রামের রফিক ভাই খুব সাদাসিধে মানুষ, মা বাবার সংসারের একমাত্র ছেলে। অনেক কষ্ট করে দুইটা গরু নিয়ে খামার শুরু করেছিল। প্রথম বছর খুব ভালো গেল, দুধও বিক্রি হলো, পরিবারও ভালো বললো। দ্বিতীয় বছর একটা সমস্যা হলো, গরু দুইটাই অসুস্থ হয়ে পড়লো, ওষুধের টাকা নেই, ডাক্তার আনতে টাকা নেই। রফিক ভাই ভেবেছিলেন আল্লাহ ভরসা, ভালো হয়ে যাবে, কিন্তু গরু দুইটা মারা গেল। শেষমেশ এক লক্ষ টাকার একটা দেনা হলো, খামার শেষ, স্বপ্ন শেষ, মাথা নিচু করে আজও দোকানে কাজ করে। এখন এক প্রশ্ন হলো, রফিক ভাই কি চেয়েছিল তারা খামার শেষ হোক? না ভাই, সে চেয়েছিল সাফল্য, কিন্তু তার ভুল কোথায় ছিল? প্ল্যানের অভাব। দেখেন ভাই, গরুর রোগ হতে পারে, এটা স্বাভাবিক, তার জন্য আগে থেকে ফান্ড রাখতে হয়, জরুরি তহবিল, গরুর চেক আপের রুটিন, সঠিক ফিডিং ম্যানেজমেন্ট, এগুলো আগে থেকে ঠিক করে রাখা উচিত ছিল। আপনারা যারা এখনো নতুন খামার শুরু করতে চাচ্ছেন বা করছেন, ভাই আপনাদের বলি, কখনো শুধু আশার উপর হাঁটবেন না। ব্যবসার প্ল্যান ছাড়া জীবনও সুখ আসে না। প্ল্যানিং মানে কি ভাই? আপনার সম্পূর্ণ খামারের একটা বাজেট থাকতে হবে। গরু কিনবেন কত দিয়ে, কত টাকা ইনভেস্ট করবেন, খাবারের খরচ, চিকিৎসার খরচ, জরুরি ফান্ড, সব হিসাব রাখতে হবে। যত টাকা আছে সব গরু কেনায় খরচ করে ফেললাম, এই মানসিকতা ধ্বংসের দিক। গরুর খাবারের ব্যাকআপ ব্যবস্থা রাখতে হবে। আজ বাজারে দেখা গেছে ভুসির দাম বাড়লো, এই জন্য কি খামার বন্ধ করতে হবে? না ভাই, আগে থেকেই কিছু খাদ্য সংরক্ষণ করুন, আপনি বিকল্প খাবারের ব্যবস্থা করুন। তিন নম্বর হচ্ছে জরুরি ফান্ড রাখুন। একটা আলাদা টাকা জমিয়ে রাখতে হবে শুধু গরুর চিকিৎসার জন্য, আর সময় মতো গরুর ট্রিটমেন্ট দিতে হবে। চোখ বন্ধ করে আশা করবেন না যে গরু সুস্থ থাকবে, ব্যবস্থা করবেন যাতে গরু সুস্থ থাকে। দুধের বাজার ভালো মন্দ বুঝে চলুন, সবসময় দাম বেশি থাকবে না, কম দামেও কিভাবে বাঁচবেন সেটার ব্যবস্থা মাথায় রাখুন।
নিজের মানসিকতা শক্ত করুন। খামারে কষ্ট আছে, ঘাম আছে, মাটি আছে, এটা মেনে নেন। ভুল করে খামার মানেই টাকা আসবে ঝড়ের মতো এমন আশা করবেন না। খামার মানে হলো ধৈর্য আর একটা প্রপার প্ল্যান হিসাবে লড়াই। ভাই, আমাদের জীবন, আমাদের সংগ্রাম সবকিছু মিলিয়ে আমরা মধ্যবিত্ত, আমরা বিলাসিতে পারি না, ঝুঁকি নিতে গেলে বুঝে নিতে হয়। এজন্য প্রত্যেকটা টাকার হিসাব, প্রত্যেকটা দিনের প্ল্যান, প্রত্যেকটা সিদ্ধান্ত চিন্তা ভাবনা করে নিতে হবে। ভুল একটাও চলবে না, কারণ আমাদের পিছনে দাঁড়িয়ে থাকে পরিবার, মা বাবার ভরসা, ছোট ভাই বোনের স্বপ্ন, সন্তানের ভবিষ্যৎ। এই ভরসার ওজন বইতে হলে কাঁধ মজবুত করতে হবে। খামার শুধু পেশা না ভাই, এটা একটা জীবন সংগ্রাম আর একটা যুদ্ধ, যেখানে অস্ত্র হলো প্ল্যানিং আর ঢাল হলো কঠিন বাস্তবতা মেনে নেওয়া। আপনারা যারা ফার্ম ওনার ভাই ও বন্ধু, মনে রাখুন, শুধু আশা করলে মাঝপথে ক্লান্ত হয়ে পড়বেন, কিন্তু সঠিক প্ল্যান করেন, বাস্তবতা বোঝেন, প্রতিদিন একটু একটু করে এগোন, একদিন নিশ্চয়ই দেখবেন আপনিও পারবেন। আপনিও নিজের খামার দিয়ে সংসার চালাতে পারবেন, বাবা মার মুখে হাসি আনতে পারবেন, সন্তানের পড়াশোনার খরচ দিতে পারবেন। আপনিও প্রমাণ করতে পারবেন মধ্যবিত্ত মানে শুধু কষ্ট না, মধ্যবিত্ত মানে হলো সংগ্রাম করে উঠে দাঁড়ানো। তাই ভাই, কখনো ভেঙে পড়বেন না, কখনো ভাববেন না আমি পারবো না। আপনার মতো মাটির কাছাকাছি থাকা মানুষ, মেহনত করতে পারা মানুষ যদি প্ল্যান নিয়ে এগোয় তাহলে কেউ হারাতে পারবে না। শেষ কথাটা মনে রাখুন ভাই, শুধু স্বপ্ন নয়, বাস্তবতাকে সঙ্গে নিয়ে কাঁধে পরিকল্পনা ঝোলা নিয়ে হাঁটতে পারলেই সত্যি স্বপ্ন পূরণ হয়। খামার মানে শুধু গরুই না, খামার মানে একটা পরিবারের নতুন জীবন। তাই আপনারা অবশ্যই, বিশেষ করে মধ্যবিত্ত লেভেলের ফ্যামিলি ছাড়া আপনারা ভাই অবশ্যই কিছু করার আগে আপনারা প্ল্যান করে তারপর কাজ করবেন। ইনশাল্লাহ আপনারা খামার থেকে ভালো কিছু করবেন। আর ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ভাই আপনারা দেখবেন ভিউ, বর্তমানে শুধু ভিউ ব্যবসা, আমি এটা করতেছি ওইটা করতেছি। আপনারা ভাই যেটা আপনার কাজে লাগবে শুধু সেই জিনিসটা আপনাদের নিতে হবে। আমার ভিডিওগুলো আপনারা যারা দেখবেন, আমি সবসময় ভাই আপনাদের আমি রিকোয়েস্ট করি, আপনারা অবশ্যই খামার যারা করতেছেন আপনারা অবশ্যই একটা প্রপার প্ল্যান করে সামনে এগোবেন। ইনশাল্লাহ আপনারা এখান থেকে ভালো কিছু করবেন। আপনারা চাকরির থেকে আলাদা দুই চারজনের থেকে অনেক বেটার একটা লাইফ লিড করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।